Hi guys, good morning, welcome back to my channel Shyamali Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ভালো আছো। আমিও ভালো আছি। হচ্ছে বৃহস্পতিবার, আমি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে শোনাবো আর একটা ছোট্ট মিষ্টি মিষ্টি ছড়া। ওকে, তোমাদের কেমন লাগবে প্লিজ কমেন্ট করবে আর শেষ পর্যন্ত দেখবে, ছড়াটা খুবই ভালো লাগবে। তাছাড়াও আমি যেসব ছড়াগুলো তোমাদের শোনাবো, মানে যেসব বলতে আজকে তো একটাই শোনাবো, কিন্তু সবটাই বাস্তব ছড়া, বাস্তবে ঘটে এইরকম আমি ছড়া তোমাদের শোনাবো। সে যাই হোক, তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করো আর শেষ পর্যন্ত প্লিজ ভিডিওটা দেখো।
তাছাড়াও এই ছড়াটা না আমার বর নিজে লিখেছে। আমার বরের না অনেক ট্যালেন্ট আছে, সেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সবই বলবো, তোমরা দেখবে।
আজকের আমি কাংরোল, আলু, তারপরে বেগুন ভাতে দিচ্ছি, ডাল করছি, আর ছেলেদের জন্য আলু ভাজছি। চলো আগে ছড়াটা পটপট করে শুনিয়ে দিই তোমাদের। ভালোবেসে তোমায় আমি মন দিয়ে দিলাম, তোমায় আমি আমার জীবনে নতুন করে পেলাম। আমার আকাশ, আমার বাতাস, আমার জীবন তুমি, সারা জীবন রাখবো বুকে, তোমায় ভালোবাসি। Shyamali।
You are my life and my love. আমি আমার ছেলে মেয়েদের খেতে দিয়ে দিয়েছি, এখন সবাই বসে বসে খাওয়া দাওয়া করছে, ওরা খেয়ে নিক।
যাস না ওইদিকে বাবা,
চলো আমি আমার ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না।
ওইদিকে যাস নি, বকবে বাবা।
যারা যারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখেছো তাদের কাছে অনেক অনেক ধন্যবাদ।
<laughs> ওইদিকে গেলে বকবে। চল এবার বাড়ি যাই, হয়ে গেছে।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।